জায়গা কুলাচ্ছে নি, কি অবস্থায় বসে আছে সবাই। কেমন লাগছে?
ফাইন।
ফাইন। যে উপরে পান্ডা। হেই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। আর আজকে একটা জায়গা ঘুরতে যাচ্ছি, এখনও পর্যন্ত কনফিউজের মধ্যে আছি যে কোন জায়গায় ঘুরতে যাচ্ছি। আমার তো রেডি হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কয়েকটা মেম্বারের রেডি হয়নি। তারা পিছু পিছু আসছে তো আসছে, কেউ চাবি খুলছে, কেউ কিছু করছে। আর এইখানে এনাদের রেডি হয়ে গেছে, এনারা এখানেই বসে আছেন। আপনাকে দেখা যাচ্ছে না কেন? এ নিন আপনার ঘড়ি। এই গাড়ি করে যাচ্ছি, এখন দেখা যাক কোথায় যাচ্ছি সেটাও জানি না। এইখানে ম্যাডাম এক বসে আছেন। বলুন ম্যাডাম, আপনি কিছু বলতে চান? আচ্ছা, কোথায় ঘুরতে যাচ্ছি আমরা? আপনি জানেন কিছু?
না, আমরা জানি না।
উনি কিছু জানেন না, আমরা এমনিই জাস্ট বসে আছি, দেখা যাক কোন দিকে যাই। অনেক কষাকষি কর বসে গেছি, এখনো পর্যন্ত সিটে ঠিক মতো জায়গা কুলাচ্ছে নি, কি অবস্থায় বসে আছে সবাই, জায়গা কুলাতে পারছি না।
এবারে হয়েছে।
Get guaranteed rewards daily.
তাহলে অবশেষে পৌঁছে গেছি সেই স্থানে। চলো তাহলে নেমে পড়ি আর ভালো করে নামি।
আচ্ছা আচ্ছা,
তো চলে এসেছি চান্ডিল ড্যাম, আর এরা নেমে করে এখানে ফটো তুলতে লেগে দিয়েছে। দেখো কি আর বলবো, মেন পয়েন্ট এখনো পর্যন্ত পৌঁছাতে পারে না, এখানে এটা ছবি তুলছে।
আয় সামনে আয়, আয় এদিকে সামনে আয়, পাশে না সামনে আয় তুই।
এই যে আমাদের পিসিরা ইয়াং হয়ে গেছে, ফটো তুলে দিতে হবে সবার, একটা করে ফটো তুলে দিচ্ছি, ক্যামেরাম্যানগুলো ফটো তুলছে নি, আমি একাই চলে যাচ্ছি তাহলে। আসো আসো। ওইদিকে মিস লুকিয়ে লুকিয়ে করে লিপস্টিক লাগাচ্ছে। কি পিসি কেমন লাগছে?
ফাইন।
ফাইন
আমাকে উঠাচ্ছিস? আমি উঠছি।
একদম। দেখো তুমি চলে এসেছো, এই দেখো অফ সিজনে সব ঘুরতে এসেছি। জায়গাটা জাস্ট অসাম দেখতে, মারাত্মক।
গ্রীষ্ম বর্ষা তো
এই ময়ূর আছে, ময়ূর। এদিকে সাউন্ড দেখো, শুনতে পাচ্ছ না আওয়াজ? একটা ময়ূরের আওয়াজ, পাহাড়ের উপরে ময়ূর আছে। গেছি সেই দুর্লভ দৃশ্যের স্থানে, যেটার নাম হলো চান্ডিল ড্যাম। দুর্লভ স্থানই বটে। ও কি মারাত্মক দেখাচ্ছে সাইডটা, মারাত্মক লাগছে না? এখানে বেশ সুন্দর জায়গাটা আছে, কিন্তু যাবো ওইদিকে, বুঝলেন?
ওইদিকে
ওইদিকে কিন্তু খুব সুন্দর ছবি উঠবে।
ওইদিকে ওইদিকেই যাবো, ওইদিকে এটা দিকে কোনটা দিকে যাবো?
শর্টকাট সব রাস্তা করা আছে এদিক ওদিক দিয়ে যাওয়ার জন্য। ভাই সাহেব কেমন লাগছে আপনাদের বলুন? আইসক্রিমটা নয়, জায়গাটা।
অতি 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 ভালো।
আমরা তো প্রথম এলাম, খুব ভালোই লাগছে।
আচ্ছা,
এই প্রথম দেখলাম,
প্রথম জায়গাতে আসার পর
প্রথম জায়গাটা আসার পরে খুব সুন্দর লাগছে,
জলটা প্রচুর পরিষ্কার,
পরিষ্কার জল।
কিন্তু বাড়ি থেকে স্নান করে এসেছি তাই আর ঝাঁপ দেবো না, কিন্তু দৃশ্যটা আমার। আর এই সাইডে চলছে ফটোশ্যুট, আর এদিকে একটা স্পিড বোট চালু হয়ে গেল। স্পিড বোটে করে ঘোরা যাবে যখন তখন মতো। বেশ সুন্দর জায়গা। ও কি মারাত্মকভাবে যাচ্ছে, ইচ্ছে করছে যেতে কিন্তু যাওয়ার উপায় নেই, কারণ এই বিকেলবেলা দিকে যেয়ে কোনো লাভ নেই। চলে গেল স্পিড বোট, গায়েব হয়ে গেল।
এবার সেই জঙ্গলটায় আসছি, যেটার দৃশ্যটা একদম অপরূপ সুন্দর, সবুজ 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 সবুজে ভর্তি। উফ, কি মারাত্মক জায়গা রে ভাই। এরকম একটা প্রাকৃতিক জায়গা পেলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে। আর এখানে পাথরের উপর বেশ সুন্দরভাবে মানে একটা পান্ডার ছবি করা আছে, জাস্ট লাইক মি, কিউট না? ওই যে উপরে পান্ডা। আর এই হলো সেই জঙ্গল। পিছনে তো সূর্যি মামাকে ফেলে এসেছি, জঙ্গলের ভিতরে ভিতরে যাচ্ছি। বেশ সুন্দর করে রাস্তা করে দেওয়া আছে, যেটার মাধ্যমে এদিক ওদিক ঘোরা যাবে, সব দিকে ঘোরার জায়গা আছে। আর এই হচ্ছে যেখানে মাছ চাষ করা হয়, ছোট ছোট জাল বা ছোট ছোট ঘর টাইপের করা আছে মাছের জন্য, এখানে মাছ চাষ করা হয়। এইদিকে দৃশ্যটা দেখুন, এখানে মাছ চাষ করা হয়। একদম চলে আসছে জলের ধারে। আর এখানে জলটা এতটাই স্বচ্ছ এবং পরিষ্কার, খুব পরিষ্কার জলটা, কাচের মতো স্বচ্ছ জল। আর সাইডে দুই পাহাড়ের মাঝে সূর্যটা ডুবকি খাচ্ছে, আর সামনে আছে সেই জঙ্গল, যদিও গভীর জঙ্গল নয়, কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে পরিচর্যাতে আছে। এই যে এখানে ছবি তোলা হলো শেষ পর্যন্ত, ছাম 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 স্টাইলে আমাদের বৌদি ছবি তুললেন, ছামছামভাবে বৌদি ছবি তুললেন। আর দৃশ্যটা বেশ সুন্দর দেখাচ্ছে। এখনো পর্যন্ত বেলা যদিও হতে চলেছে, কিন্তু যেতে একদমই মন করছে না এখান থেকে। বসার একখান জায়গা পেয়ে গেছি, বেশ সুন্দরভাবে পাথরগুলো সাজানো আছে। আর এদিকে একজন একজন করে আসছে ছবি তোলার জন্য। আর এদিকে সূর্য একদম ডুবে যাচ্ছে।
না, আর এনারা এখনও বসে আছেন যে ওদেরকে ছবি তুলে দেবো বলে।
হ্যাঁ,
এবারে বাড়ি ব্যাক করার পালা, একে একে করে সব উঠছে, বৃদ্ধ মানুষের দল।
ওখানটা শুধু দাঁড়ায় নিয়ে হরবর করছে, এইখানটা কত সুন্দর।
এবারে ব্যাক করি, নিচে ওদের ছবি তুলছে এখনও। আর এই সাইডটা দিয়ে এখন বাড়ি ফেরার পালা, কিন্তু বাড়ি ফিরবো না এখনও, ওখানে ব্রিজটা আছে, ব্রিজের কাছে যাব, দেখা যাক। তবে একটা জিনিস বুঝতে পারছি বেশ ভালোই, এখানে মদন চর্চা কিন্তু বেশ ভালোভাবেই চলছে। এমনিতে সব মানুষ এমনিতে ঘুরতে তো এসেছেই, প্লেসটা এত সুন্দর হতে পারে। বেশ দারুণভাবে পার্টি কালচার চলছে সাইডে। হয়তো যারা পার্টি কালচার করার জন্য এখানে আসে তাদের হয়তো আমার প্রতি রাগ লাগবে, কিন্তু সত্যিকারে বলবো এত সুন্দর প্রাকৃতিক জায়গাতে এসে তা না করলেই নয়, মানে না করলেই পারে। সূর্যটা কি দারুণ অপরূপ দেখাচ্ছে, লাল সূর্যি মামা উঁকি মারছে পাহাড়ের ফাঁকে। আর এই জঙ্গলের উপরে রাস্তা করে দেওয়া আছে। দারুণ জায়গা, অসাধারণ জায়গা, ভালোবেসে ফেললাম চান্ডিল ড্যামকে। খুব সুন্দর জায়গা, বিশেষ করে এই সাইডে যে সিনগুলো আছে না, এটার জন্য এই ড্যামটাকে একদম মানে সুন্দর থেকে সুন্দরতর করে ফেলেছে। আর সাইডে এই পার্টি কালচার বলবো না, কিন্তু এত মানুষ আসছে এই সময়টায় বিকেলবেলা তো স্পেশালভাবে বলছি, দারুণ জায়গা। আর এত সুন্দর জায়গার জন্যই হয়তো এত লোকের আসা। chabdil dam আমি তো ভাই ভালোবেসে ফেলেছি। সূর্যি মামা একদম ডুবে গেল। এবার বাড়ি ফেরার পালা, একে একে করে সব বাড়ি ফিরবে। এটা হচ্ছে ড্যামের উপর থেকে দৃশ্য, সাইড দিকটা আছে চান্ডিল লেখা। সো এখানে তাহলে ভিডিওটা শেষ করছি। তোমাদের কীরকম ভিডিওটা লাগলো অবশ্যই জানাতে বলো না, ঠিক আছে? তাহলে দেখা হবে পরে নতুন কোনো জায়গা নতুন কোনো স্থানে। ততক্ষণের জন্য বিদায় নিলাম, বাই বাই, ভালো থেকো সকলে, ঠিক আছে?